ভারতের বিপক্ষে ম্যাচ হারের পর আরও একবার সাকিব আল হাসানকে ধুয়ে দিলেন virender sehwag। এবার জানালেন, সাকিব কোনো কিছুর পরোয়া করেন কিনা তা নিয়ে দ্বিধা আছে তার। এত অভিজ্ঞ হয়েও সাকিবের মাঝে অভিজ্ঞতার কোনো ব্যবহার নেই বলেও মনে করেন সাবেক ভারতীয় এই ব্যাটার। গ্রুপ পর্বে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ম্যাচের পর সাকিবের চরম সমালোচনা করেছিলেন virender sehwag। বলেছিলেন, লজ্জিত হয়ে সাকিবের উচিত ছিল আরও আগেই অবসর নেওয়া। সেই ম্যাচে বাংলাদেশি অলরাউন্ডারের আউট হওয়ার ধরন নিয়েও সমালোচনা করেছিলেন শেবাগ। এবার সুপার এইটে ভারতের বিপক্ষে হারের পর আরও একবার সাকিবকে ক্রিকেট থেকে বিদায় নেওয়ার কথা বললেন সাবেক এই ক্রিকেটার। নতুন কারোর জন্য জায়গা ছেড়ে দেওয়ার পরামর্শও দিলেন তিনি। প্রায় 200 রানের লক্ষ্য তাড়া করতে যাওয়া ম্যাচে 7 বলে 11 রান করে আউট হন সাকিব, যেখানে আউট হওয়ার আগের বলটাতেই ছক্কা হাঁকিয়েছিলেন টাইগার অলরাউন্ডার। শেবাগের মতে এই জায়গাটাতেই নিজের এত বছরের অভিজ্ঞতার ব্যবহার করতে পারেননি সাকিব। এমনকি সাকিব উদাসীন কিনা তা নিয়েও করেছেন সন্দেহ। ক্রিকবাজের ম্যাচ বিশ্লেষণী অনুষ্ঠানে অলরাউন্ডার সাকিবকে রীতিমতো ধুয়েই দিলেন সাবেক এই ব্যাটার।
আমি বুঝতে পারছি না যে সে এত অভিজ্ঞ অথচ সেটার ব্যবহার করছে না, নাকি কোনো কিছুর পরোয়া নাই কে জানে, নাকি সে চিন্তা করছে অনেক বড় লক্ষ্য, একটা বলে ছক্কা মেরেছি সব বলেই ছক্কা হবে, কিন্তু এমন তো আসলে হয় না। সে অভিজ্ঞতা ব্যবহার করেনি, এ কারণে আমি আগের বারও বলেছিলাম সাকিবের উচিত নতুন কোনো ক্রিকেটারকে তার জায়গাটা ছেড়ে দেয়া।
ভারতের বিপক্ষে ব্যাটিং বোলিং কোনোটাতেই ভালো করতে পারেনি বাংলাদেশ। বড় লক্ষ্য তাড়ায় যখন দ্রুত উইকেট পড়ে গেল, ওই সময় ব্যাট হাতে সাকিবের উচিত ছিল আরও দায়িত্বশীল হওয়া।
আমি এটাই বলতে চাচ্ছি, আপনার সাথে যখন একজন ব্যাটসম্যান আছেন তাকে সঙ্গ দিন, থাকেন উইকেটে, ওখান থেকে ম্যাচটা এগিয়ে নেওয়ার চেষ্টা করুন। অথচ আপনি করলেন কি, 7 বলে 11 রান করে আউট হয়ে গেলেন।
একই অনুষ্ঠানে ভারতের আরেক সাবেক পার্থিব প্যাটেলের মতে, বাংলাদেশ মাহমুদুল্লাহ রিয়াদের অভিজ্ঞতার ব্যবহার মোটেই করছে না।
মাহমুদুল্লাহ অনেক নিচে ব্যাটিং করছে। আপনার কাছে যে প্রধান দুই খেলোয়াড় যে আপনাকে ম্যাচ জেতাতে পারে, এর মধ্যে একজন মাহমুদুল্লাহ, সে বড় ইনিংস খেলতে পারে, ভালো স্ট্রাইক রেটে ব্যাটিং করতে পারে, সে 7 নম্বরে ব্যাটিং করে। এত বছরের অভিজ্ঞতা যখন আছে সেটার ব্যবহার তো করবেন। এমন ম্যাচে আপনাকে এসব ব্যবহার করতে হবে, কিন্তু বাংলাদেশ এটা করছে না। এই কারণেই এমন অবস্থায় বারবার তারা হারছে।
এদিকে ভারতের বিপক্ষে হারের মধ্য দিয়ে সুপার এইটে টাইগাররা এখন অবধি জয়শূন্যই রইল। সেমিফাইনালের আশা যে একদমই শেষ তা বলে দেওয়া যায় এখনই। তবুও খেলতে হবে আরও এক ম্যাচ, যেই ম্যাচে মাঠে নামতে হবে আফগানিস্তানের বিপক্ষে। Parvez Al Hasan, Cricfrenzy.